তোমায় একটু না দেখলে আর আমি থাকতে পারি না, মন পাগল পাগল হয়, ধরে রাখতে পারি না।
কখনো এই আধার চিত্র দেখেননি এবং দেখবেন মনে করছেন, আপনার টিকিটটা সংগ্রহ করে, কারণ আর কিছু সংখ্যক সিট খালি আছে, তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
প্রচুর দর্শক এসছে আজকে মায়াপুরে। আয়ুষ সামনে সামনে যাচ্ছে, এই যে।
পরে আসলে ছেলেকে ছোট একটা খোল কিনে দেবো।
হ্যাঁ, এই যে
নেবে ছোট খোল, এরপরে বার যখন আসবো।
পরে দেবো। হ্যাঁ বাবা, পরে খোল দেবো। হ্যাঁ পরে দেবো, এখন না, এখন না। ওই একটাই নাও, একটাই নাও, একটাই নাও। আয়ুষের বায়না এখন দেখো বড় একটা আইসক্রিম খাবে, ওই জন্য দেখো এখন আখের রস খাবে আয়ুষ, বায়না ধরেছে। আস্তে আস্তে খাও। কেমন? হ্যাঁ পড়ে যাবে দেখিস, ওদিকে মায়ের দিকে তাকিয়ে থাক। এই যে মায়াপুরে এখানে ফোয়ারা হয়, এই যে পেছনটাই, এখানে আরেকটু পরে সন্ধ্যার সময় ফোয়ারাটা শুরু হবে। আর মাঠটা তো আজকে এত সুন্দর লাগছে, আর ওয়েদারটাও এত ভালো লাগছে। এই একটা গ্রাউন্ড দেখো, দাঁড়া দাঁড়া, লোকে বকা দেবে, ছবি তুলবো। আমরা আজকে কোথায় এসেছি বাবা? মায়াপুর। তুমি কি খেয়েছো? কেমন লাগছে মায়াপুর? বন্ধুরা আজকে মায়াপুরে এসেছি আয়ুষকে নিয়ে। হ্যাঁ এই কেমন লাগছে? হ্যাঁ আয়ুষ খুব আজকে আনন্দ করছে আজকে। অনেকক্ষণ হাঁটার পরে এখন একটু বিশ্রাম নিলাম। এই দেখো আমরা এখন বিশ্রাম নিয়েছি মায়াপুরের সেই সবুজ মাঠের মধ্যে। এখনো ফুলের গাছগুলো লাগিয়েছে এই যে সব। হ্যাঁ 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 ভালো হয়েছে। ওইটাই চলো, ওইটাই চলো, চলো। আয়ুষ, আয়ুষের মা আর আমি এই যে চলে এসেছি মায়াপুরে। দেখো বসে আছে আজকে, শুরু হয়ে গিয়েছে। আর দেখো কত সুন্দর পরিবেশ আজকে, দারুণ। এই যে আমার আয়ুষ, এই দেখো আয়ুষ চলে এসেছে। এইখানটা আমরা ঘুরে ঘুরে দেখা যায়। হ্যাঁ এই যে,
হুম হুম, জুতো পরে নিয়ে।
এই যে, এই যে কত সুন্দর দেখো, একেবারে দারুণ লাগছে এটা আজকে।
এই দেখো আয়ুষের মা দাঁড়িয়ে গিয়েছে ছবি তুলতে এবার।
সব গাছ লাগিয়েছে, দেখ কদিন পর
হ্যাঁ গাছগুলো লাগিয়েছে সব।
কদিনের মধ্যে ফুল ফুটবে সব। এই দেখ কদিন পর আসলে ঠান্ডা ঠান্ডা পড়লে একবার আসবে।
কি গো কেমন লাগছে খেতে?
ভালো ভালো
হ্যাঁ দেখি খাও দেখি। বাহ আয়ুষ তোমার কেমন লাগছে বাবা? হ্যাঁ ভালো লাগছে? ঠিক আছে, মাসির জন্য এক প্লেট দেখি নিয়ে যাবো তাহলে। মায়াপুরে চলে এসেছি সেই ভেজ বিরিয়ানি নিয়ে, এখন আমরা খাবো। দেখি পনির আছে।
বুঝতে পারছি না।
খাও।
ছোট চামচ এনেছি, বড় চামচ আনতে ভুলে গেছি।
বন্ধুরা এই দেখো আমরা মায়াপুর চলে এসেছি।
ছোট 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 এক্সপেরিমেন্ট করছি।
এই যে না তুমি একা একা দোললাও, একা একা দোললাও। হ্যাঁ
এটা অনেক ছোট জায়গা। এই দোলনাটা ফাঁকা রাখবি, ঠিক আছে?
ভালো লাগছে?
আমরা আসছি, ঠিক আছে? ফাঁকা রাখবি, ঠিক আছে?
চলে আসো। কি খাবি?
পেপসি।
আয়ুষ এখন মায়াপুর এসছে, পেপসি খাবে, পেপসি নিয়ে এসছে। দেখা পেপসির বোতলটা দেখা, সবাইকে দেখা। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। ঠান্ডা? বাড়িতে কিনে দেবো অন্য জায়গায়, এখানে দাম বেশি।
পাবো না, ওটা পাবো না, ওটা
এই যে মায়াপুরের মেন সামনের মন্দির। আয়ুষের বায়না ধরেছে, এখন কি নেবে, ওই যে রেখে গিয়েছে। আমাদের মায়াপুর দর্শন কমপ্লিট, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই যে আমরা আয়ুষ কাকা আমরা বেরিয়ে যাবো,
ওটা পাবো না, কোটা ওটা এখানেই আছে, ওটা পাবো না।
কিনে দেবো পরে, চলো চলো পরে কিনে দেবো, চলো বেরিয়ে যাবো এখন। এই যে বেরোনোর গেট, আমরা বেরিয়ে গিয়েছি এখন। এখন বাইকটা নেবো সোজা আবার গো টু হোম।